কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমি না যখন ছবি করি, কোনো একটা ঘটনা আমাকে নাড়া দেয়, কোনো একটা ইমোশন নাড়া দেয়, তাই জন্য আমি ছবি করি। বা কোনো একটা বিশেষ সাহিত্যের গুণ বা সাহিত্যের ন্যারেটিভ আমাকে নাড়া দেয়, যেমন পদ্মা নদীর মাঝি বা অন্তর্জলী যাত্রা, কিংবা কখনো আমার নিজের জীবনের অভিজ্ঞতা আমাকে নাড়া দেয়, দেখা বা আবার অরণ্যে কিংবা যাত্রা, এসবই কিন্তু মিলেমিশে হয়। মানে কোনো কিছু থেকে অনুপ্রেরণা না পেলে আমি ছবি করি না। এটা এসছিল যে যখন এই বাচ্চাটাকে আমি নর্মদা ভ্যালির প্রেক্ষাপটে ফেললাম, আমি দেখলাম যে প্রচুর গল্প লুকিয়ে রয়েছে। তার কারণ অনেক জিনিস জলের তলায় ডুবে গেছে, হ্যাঁ, কিন্তু কি কারণে হয়েছে না কারণে, তার থেকেও বড় কথা এই মানুষগুলো কি করছে, কিভাবে নিজে নিজে সার্ভাইভ করেছে এবং কি করে তারা নিজেদের পরিবারের জন্য পরিশ্রম করেছে। এবং আমার সবথেকে ভাল লাগে, আমি যত বাচ্চাদের মিট করেছি রাস্তায় ঘুরতে ঘুরতে, এদের দারুণ সেন্স অফ হিউমার, অসম্ভব। এরা কিন্তু কখনো স্যাড নয়, they are very happy, happily তারা কাজ করে, স্ট্রাগল করে হ্যাপিলি, এবং সাংঘাতিক সেন্স অফ হিউমার। মানে এমন ধরনের মজার কথা বলে, কিন্তু তার মধ্যে কোনো ভালগারিটি নেই। এত ইন্টেলিজেন্ট সেন্স অফ হিউমার, আমার মনে হয় এইগুলো আসে নেটিভ উইজডম থেকে। এই নেটিভ উইজডম থেকে এগুলো তৈরি হয়। এর জন্য লেখাপড়া বিরাট করতে হয় না, ভেতর থেকে, প্রকৃতির থেকে, মানুষের থেকে এরা শিক্ষা নেয়। আর আমি এদের সেলিব্রেট করার চেষ্টা করি। এটা এই ছবিটাও কিন্তু celebration of life, celebration of hope.
এই যে প্রাচ্যের সাথে পাশ্চাত্য, এই যে দুটোর কম্বিনেশন, এই আইডিয়াটা কোথা থেকে এলো?
প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে দিয়ে আমি আমার সারা সারা পুরো ক্যারিয়ার কাটিয়েছি। আমি যখন ছবি করতে শুরু করেছি, তা সেখান থেকে আমি বহু পাশ্চাত্য দেশে আমার ছবি দেখানো হয়েছে, আমি পাশ্চাত্য দেশে গিয়ে ছবি করেছি। এবং দুটো দেশের মধ্যে মানুষ তো একই, কিন্তু সাংস্কৃতিক কারণে, ঐতিহাসিক কারণে অনেক কিছু হয়তো মানে অনেক কিছু পাল্টে গেছে, অনেক কিছুর মধ্যে মিল নেই, এক একভাবে এক একটা এক একটা জায়গার লোক, এমনকি ইউরোপের মধ্যেও বিভিন্ন দেশে মানুষ মানুষ অন্যরকমভাবে দেখে। প্রাচ্য পাশ্চাত্যের কোনো দ্বন্দ্ব নেই, একে অপরকে জানাটাই হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট। মানে আন্তর্জাতিকতা মানে হচ্ছে পরস্পরকে জানা এবং নিজেকে সমৃদ্ধ করা, তাহলেই সবথেকে ভালো। কারণ অনেক জিনিস পাশ্চাত্যের লোকেরা আমাদের দেশে শেখে, আমাদের দেশের ফিলোসফি, আমাদের দেশের যে পরম্পরা, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে শিল্প, এখান থেকে শেখে। আমরাও পাশ্চাত্য দেশের শিল্প ছোটবেলা থেকে দেখেছি, মানে অনুপ্রাণিত হয়েছি। আর সিনেমা তো তৈরি করেছে পাশ্চাত্য দেশ, ভারতবর্ষ একটাও টেকনিক্যাল কিছু আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। তোমরা যে কটা মেশিন নিয়ে ঘুরে বেড়াচ্ছ সব কিন্তু পাশ্চাত্যের আবিষ্কার। এটা দুঃখের ব্যাপার, আমাদের দেশের টেকনিশিয়ানসরা নতুন কিছু তৈরি করতে পারেনি। কিন্তু কি করতে পেরেছে? এত বড় দেশের যে মানে কি বলবো স্মৃতিমালা, মানে আমার কাছে সিনেমা হচ্ছে সময়ের স্মৃতিমালা। একটা সিনেমা সারা পৃথিবী জুড়ে যত ফিল্ম মেকাররা ছবি করছেন, কাহিনী চিত্র, ডকুমেন্টারি, শর্ট ফিল্ম, সবাই মিলে কিন্তু আমরা বিরাট একটা স্মৃতিমালা গাঁথছি, যাকে বলা হয় গার্ল্যান্ড অফ মেমোরিজ। এটাই কিন্তু আমার কাজ এবং আমি চেষ্টা করেছি, আপনারা দেখবেন। Thank you.
It's a great honour for me যে আমাকে দিয়ে ট্রেলারটা লঞ্চ করানো হলো। আর মানে গৌতম দার সঙ্গে আমি ছবি করেছি। আমার দুটো ছবি করার কথা ছিল, সেখানে একটা ছবি হয়েছে, কারণ আরেকটা ছবি করতে পারিনি, কারণ আমার তখন একটা কোমরে প্রচণ্ড ব্যথা ছিল, সেই জন্য ডাক্তার অ্যালাউ করলেন না, তো নালে সেটাও হতো। আর এই ছবিটার আগের ছবিটা, রাহাগের বলে যে ছবিটা, সেটা আমার জীবনে দেখা কয়েকটা ভালো ছবির মধ্যে একটা। তো দুঃখের বিষয় যে রাগের ছবিটা এখনো রিলিজ করেনি, কিন্তু শুনছি গৌতম দা বললেন যে খুব তাড়াতাড়ি রিলিজ হবে ওটাও। আর এখন এইটা ট্রেলার দেখে আমি জাস্ট বসে আছি কখন দেখবো ছবিটা।